এবার কয়েকটা কথা আপনাদেরকে সকলকে জ্ঞাতার্থে জানাচ্ছি। এক হচ্ছে বিচার তো আমরা চাই, নিশ্চয়ই আসিফ ভাই বলবেন, বিচার কেবল কাউকে ফাঁসি দেওয়া তা না, কিন্তু যদি আবু সাইদের প্রতি, মুগ্ধর প্রতি, ইয়ামিনের প্রতি, আরো অনেক শহীদের প্রতি বিচার করতে হয়, বিচার করতে হবে সমাজটাকে সত্যিকার অর্থে বদলে দিয়ে। শুধুমাত্র একজন অপরাধীকে ফাঁসি দিলেই বিচার হয় না। যদি সত্যিকার অর্থে বিচার চাই তাহলে আমাদের বৈষম্যহীন সমাজ গড়তে হবে, তাহলে আমাদের ন্যায় এবং সমতাভিত্তিক সমাজ গড়তে হবে, দুর্নীতি বিরোধী সমাজ গড়তে হবে, সুশাসনের সমাজ গড়তে হবে। এই প্রক্রিয়াতে কিন্তু আমরা সকলে অংশীদার, আমাদেরকে অংশীদার হতে হবে। আমরা আলোচনা করছিলাম যে চীন সরকার সম্পূর্ণ নিজ অনুদানে একটা হাসপাতাল করে দেবে। সেই হাসপাতালটা বাংলাদেশের কোথায় হতে পারে? আসিফ ভাই হয়তো মনে থাকবে ওনার নিশ্চয়ই। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বললেন এই হাসপাতালটা রংপুরে হতে হবে, এবং এই হাসপাতালটা এই জন্যই রংপুরে হতে হবে, আপনাদের এই আন্দোলনের অবদানের কথাটা মনে রেখে, এই অবহেলিত পিছিয়ে পড়া জনপদের এগিয়ে যাওয়ার কথাটা মনে পড়ে। কেউ কেউ বলছিল যারা চিকিৎসা নিতে যাবে, এত উন্নত মানের চিকিৎসা দেবে, তারা কি ঢাকা থেকে চট্টগ্রাম থেকে আসবে রংপুরে? তখন উনি বললেন যে ঢাকা থেকে যদি ভারতে যায়, যদি সিঙ্গাপুরে যায়, যদি মালয়েশিয়ায় যায়, যদি সৌদি আরবে যায়, ব্যাংককে যায়, তাহলে রংপুরে যাবে না কেন? রংপুরেও আসবে। এইটা আপনারা একটু মনে রাখবেন যে আপনারা যদি ভাবেন যে আপনাদেরকে আমরা মনে রাখিনি, এটা কিন্তু ঠিক না। আমরা কাগজে কি লিখেছি তা দিয়ে সবসময় জাজ করা যায় না, আমরা হৃদয়ে কি রেখেছি এটার একটা বড় উদাহরণ আপনাদেরকে দিলাম। এত বড় এত বড় ডিজাইন তো ল্যান্ডস্কেপিং না বাবা, কোন দিক দিয়ে পানি আসবে, কোন দিক দিয়ে ভাঙবে, কোন দিক দিয়ে বেশি ভাঙে, একদিকে বাদ দিলে আরেক দিকে ভাঙলে তখন এখন পদ্মায় দেখেন আপনি, পদ্মা সেতু হয়ে গেল, এখন শরীয়তপুরে জাজিরাতে ভাঙতেছে। এক জায়গায় আমরা বাদ দিই তো আরেক জায়গায় গিয়ে ভাঙে। নদী শাসনটা অত বড় মাপের যাদের করার অভ্যাস আছে, পরিবেশ প্রতিবেশ রক্ষা করে, তাদেরকেই এই দায়িত্বটা আমরা দিচ্ছি। আরেকটা কথা বলি, শিল্পায়নের কথা, কর্মসংস্থানের কথা বলেছেন। কুড়িগ্রামে একটা ইকোনমিক জোন হবে, এটা কি আপনারা জানেন? কুড়িগ্রামে যে ইকোনমিক জোন হবে এইটা হবে 215 একর জায়গার উপরে। এই 215 একর জায়গার উপরে যে ইকোনমিক জোন হবে তারও পরিকল্পনা পাশ হয়ে গেছে। এটা করা হবে ভুটানের জন্য, এবং ভুটান এখানে অনেক কাজই করতে পারে, তবে প্রাথমিকভাবে চারটা বিষয় করবে। আপনারা বললেন এখানকার বাংলাদেশের কত পার্সেন্ট খাদ্যশস্য এখানে উৎপাদিত হয়, তাই বললেন না প্রেজেন্টেশনে? ভুটান কৃষি নিয়ে কাজ করবে যাতে রপ্তানিও করা যায়। ভুটান টেক্সটাইল এবং গার্মেন্টস নিয়ে কাজ করবে। গতকাল গেছি নদী ভাঙন প্রবণ এলাকায়, আমাকে নারীরা ধরে বলল, আপা আমাদেরকে একটা গার্মেন্টস করে দেন। তো তাদেরকেও বলে দিয়েন যে তাদের এখানে ভুটানের এই ইকোনমিক জোনে গার্মেন্টস হবে। তারপরে হচ্ছে খেলনা বানানো হবে এবং ফার্নিচার তৈরি করা হবে। এই ইকোনমিক জোনটার জন্য 215 একর জায়গা আমরা খুঁজছি। এটা আমরা থাকতে থাকতেই আপনারা দেখবেন এটা একটা পর্যায়ে চলে গেছে। সবাই সব কথা বললেন, কিন্তু কেউ তো পরিবেশের কথা বললেন না। আপনারা এটা চাইলেন ওটা চাইলেন, কেউ তো বললেন না যে আমরা পরিবেশ চাই। কিন্তু আমি আবু সাইদের ছবিতে দেখেছি সে কিন্তু ময়লা আবর্জনা কুড়িয়ে কুড়িয়ে জায়গা পরিষ্কার করছে। তো আবু সাইদের স্মৃতির প্রতি যদি সম্মান জানাতে হয় তাহলে কিন্তু পরিবেশের জন্য কাজ করতে হবে, এটাও একটা বড় উপায়। আমি বড় বড় তাকে কতগুলো কথা বললাম, আরেকটা কথা বলিনি। আপনাদের শ্যামা সুন্দরী নদী বলেন বা খাল বলেন, আমাদের মন্ত্রণালয় সীমিত স্বার্থের মধ্যে আমরা 14 কোটি টাকা বরাদ্দ দিয়েছি। এইখানে আমরা খননটা করে ফেলবো। আরেকটা নতুন পরিকল্পনা, কালকে আমরা স্থানীয় সরকার উপদেষ্টা মহোদয়ের সাথে কথা বলেছি যে এত বর্জ্য যায়, 68টা পয়েন্ট থেকে বর্জ্য যায়, সেগুলোর জন্য এখানে একটা এসটিপি আমরা করতে পারি কিনা সে একটা পরিকল্পনা দেবে। কাজে শ্যামা সুন্দরীর কাজও শুরু হবে। গতবার ফেব্রুয়ারিতে এসেছিলাম, তখন বলেছিলেন যে আপা 45 কিলোমিটার নদী বেশি ভাঙ্গে প্রকল্প দেন। সেই প্রকল্প এসেছে নাকি আসে নাই? আসছে তো, তার 19.5 কিলোমিটার কাজ হয়ে গেছে, বাকিটা এই বর্ষা মৌসুমের শেষে কাজ হবে। কাজে 45 কিলোমিটার অতি ভাঙন প্রবণ এলাকায় বাঁধ বসছে, তিস্তার মাধ্যমে স্থায়ী বাঁধ বসবে, ইকোনমিক জোন হবে, শ্যামাসুন্দরী খনন হবে। তামাক এবং তামাক চাষের কথা বলেছেন, নতুন প্রজন্মের কাছে আশা করেছিলাম তারা বলবেন আমরা এই এলাকায় তামাক চাই না, তারা বলবে আমরা এলাকায় অন্য পরিবেশ বান্ধব স্বাস্থ্য বান্ধব শিল্প চাই। হ্যাঁ, উন্নয়ন যা শিখিয়ে দেয় সেটা ভাবলে হবে না, আপনারা ভিন্ন প্রজন্ম, ভিন্নভাবে ভাববেন। তো আসলে কাজ হচ্ছে না এটা বলাটা ঠিক না, কাজ হচ্ছে। এবার আপনি দেখেন কতগুলো বড় বড় প্রকল্পের কথা বললাম। আপনাদের এলাকায় বন আছে, সেই বন রক্ষায়ও কাজ করব। শহীদদের স্মৃতির প্রতি এতজন শহীদ পরিবার আছেন, সকলের নাম আর নিলাম না। আপনাদের স্মৃতির প্রতি আমরা সম্মান দেখাবো তখনই যখন আপনার ছেলে, আপনার ভাই, আপনার মেয়ে, আপনার বোন, স্বামী মারা গেছে যেই দেশের জন্য, দেশটাকে আমরা সেই রকম করে গড়ে তুলতে পারবো। উন্নয়নের দর্শনে পরিবর্তন তো আনতেই হবে, সেখানে আমরা এইরকম একটা কিছু ভাবতে পারি। এটাই হচ্ছে আলোচনা সমালোচনার সৌন্দর্য, যে ন্যূনতম এত নিচে কোনো বিভাগ পাবে না।
তাহলে আর বৈষম্য থাকবে না। আমি বলছি না যে সর্বোচ্চ নির্ধারণ, আমি বলছি কোনো বিভাগ এর পরের বার যখন বাজেট হবে বা সংশোধিত বাজেট হবে, আমরা একটা ন্যূনতম ধরে নেব যে এর নিচে আসলে আর কোনো বিভাগকে দেওয়া যাবে না, কাজে কেউ যেন আর সর্বনিম্ন না হয়। তোমাদেরকে এবার একটা কথা বলি, এবার যখন আমরা বাজেট আলোচনা করছিলাম, মন্ত্রণালয় থেকে বলা হলো সর্বোচ্চ 10 জন, কোন 10টা মন্ত্রণালয় বেশি বাজেট পেয়েছে। তো আমি বললাম সর্বনিম্নটাও একটু বলেন না, কারণ পরিবেশ সবসময় সর্বনিম্ন পায়। তো এই যে সর্বনিম্ন যাতে কেউ না পায়, একটা মিনিমাম আমরা ঠিক করি যে এর নিচে আর কেউ যাবে না, তাহলেই কিন্তু ওই যে বৈষম্যহীনতার ডাক, সেখানে আমরা এক ধাপ এগিয়ে গেলাম। এবার আসি যে আপনারা তিস্তা নদী নিয়ে কথা বলেছেন। এখন টাকা কে দেবে না দেবে সেটা নিয়ে অনেক কথা হতে পারে। তিস্তার মতন একটা ভাঙ্গন প্রবণ খরস্রোতা ভাগ করে নেয়া নদী, যেখানে আমরা ভাটিতে আছি, এইটার ব্যবস্থাপনা প্রযুক্তিগত দিক থেকে অনেক উৎকর্ষতার দাবি রাখে। এই জন্য যখন চীন সরকারকে বিগত সরকারের আমলে যখন চুক্তি হয়, তাদের পরিকল্পনা শেলফে তুলে রাখা হয়, চীনের পরিকল্পনা আর বেরই করা হয়নি। আমরা ওটা বের করলাম, ওটার উপরে কাজ করেছি। 12,000 কোটি টাকা ব্যয়ে তিস্তা প্রকল্প এই এলাকায় বাস্তবায়িত হবে। এটার কাজ আমরা এগিয়ে নিচ্ছি। এখানে সরকারও টাকা দিবে, চীন সরকারও টাকা দিবে। এটা 10 বছর মেয়াদী পরিকল্পনা, তার মধ্যে 5 বছরে সেচ, ভাঙন রোধ এবং স্থায়ী বাঁধ, এই তিনটা জিনিসকে প্রাধান্য দেওয়া হবে। এই শেলফে থাকা পরিকল্পনাটা বের করে আমরা পরিকল্পনা কমিশনে পাঠিয়েছি। আপনারা জেনে আনন্দিত হবেন, গতকাল পরিকল্পনা কমিশন তাদের পক্ষ থেকে অনাপত্তি দিয়ে এই তিস্তার প্রকল্পের খসড়া পাঠিয়ে দিয়েছে আমাদের ইআরডি বিভাগে। এখন ইআরডি বিভাগ থেকেও পাঠিয়ে দেওয়া হয়েছে চায়নার কাছে যে আমরা এখানে একমত আছি। এখন বিশেষজ্ঞরা এটা ডিজাইন করবে। আপনাদের কাছে কিন্তু চীনা বিশেষজ্ঞরা এসেছিল, 5টা জায়গাতে আপনারা বসে মতামত দিয়েছেন। সেই সব মতামত নিয়ে সন্নিবেশ করে এই প্রকল্পটা আমরা আশা করছি, চীনের দিক থেকেও তো কিছু প্রক্রিয়া থাকে, তারা কত টাকা দিবে, কোন সময়ে সেই বাজেট পাশ হয়, আমরা খুবই আশাবাদী, খুবই আশাবাদী যে আমরা ইনশাল্লাহ ডিসেম্বরের মধ্যে এই চুক্তিটা শেষ পর্যায়ে নিয়ে যেতে পারবো এবং আগামী বছর থেকে কাজ শুরু হবে। আমাদের প্রকল্প দলিলে লেখা আছে কাজ শুরু হবে জানুয়ারি 2026-এ।